আজ মহালয়া। শারদীয়া দুর্গোৎসবের প্রাক লগ্নে উপনীত হয়ে আপামর বাঙালির হৃদয় কমলে জেগেছে আনন্দের হিল্লোল। সেই হিল্লোল আজ শরতের আকাশে উদ্ভাসিত। তাই তো আকাশে বাতাসে লেগেছে সোনার রঙের ছোঁয়া। পিতৃপক্ষের অবসানে দেবীপক্ষের সূচনার প্রাক্কালে দিকে দিগন্তে গীত হচ্ছে মাতৃবন্দনা। দেবী উষা শারদ গগনে শুভ্র শঙ্খ মন্ত্রে ঘোষণা করছেন আনন্দময়ীর আগমনী বার্তা।
জয় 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 শক্তি পরস্তুতি তৎপর বিশ্বনুতে। জয় জয় হে।
দিব্য স্ত্রী মূর্তি উৎপন্ন হল। ইনি জগন্মাতৃকা মহামায়া। এই আত্মা দেবী ঋক মন্ত্রে ঘোষণা করলেন আত্মপরিচয়।
দেবী সজ্জিতা হলেন অপরূপ রণচণ্ডী মূর্তিতে। হিমাচল দিলেন সিংহবাহন, বিষ্ণু দিলেন চক্র, পিনাকপাণি শঙ্কর দিলেন শূল, যম দিলেন তার দণ্ড, কালদেব সুতীক্ষ্ণ খড়গ, চন্দ্র অষ্টচন্দ্র শোভা চর্ম দিলেন, ধনুর্বাণ দিলেন সূর্য, বিশ্বকর্মা অভেদ বর্ম, ব্রহ্মা দিলেন অক্ষমালা কমণ্ডলু, কুবের রত্নহার। সকল দেবতা মহাদেবীকে নানা অলঙ্কারে অলঙ্কৃত ও বিবিধ প্রহরণে সুসজ্জিত করে অসুর বিজয় যাত্রায় যেতে প্রার্থনা করলেন।
এটা কিসের শব্দ? এটা কিসের শব্দ? যাব, চিঙ্কু, তোমরা কোথায়?
মহারাজ, সকল দেবতা তো শ্রেষ্ঠ এক জ্যোতির্ময়ী নারী ওই পর্বত শৃঙ্গে শঙ্খের ধ্বনিতে আপনাকে যুদ্ধে আহ্বান করছে।
মহারাজ, আমার মনে হয় এ সামান্য নারী নয়, দেবতারা আপনাকে বধ করবার জন্যই এই নারীকে সৃষ্টি করেছে। স্তব্ধ হও তোমরা! আমাকে বধ করবে সামান্য নারী? চলো, আমিও দেখতে চাই কত শক্তিধারিণী সেই নারী। হ্যাঁ? কোথায়, কোথায় সেই নারী?
ওই তো মহারাজ, সেই মায়াবিনী নারী।
সত্যি অপূর্ব। এই অবলা সুন্দরী নারীকে কি হত্যা করা যায়? এই এই এই, তোমরা সব অস্ত্র নামাও, অস্ত্র নামাও। দেবী, কে আপনি? এইভাবে আপনি একাকী কাননে ঘুরছেন? চলুন, চলুন আমার সঙ্গে রাজপ্রাসাদে।
কে তুমি বীর?
আমি? আমি ওই স্বর্গ মর্ত্য পাতালের অধীশ্বর মহিষাসুর।
তুমি বোধহয় এই বিশ্ব সংসারের নব্য দেবী। কিন্তু সুন্দরী, তোমাকে দেখে তো আমার মনের মধ্যে একটু অভিলাষের সঞ্চার হয়েছে।
ও, বুঝেছি, তুমি আমাকে রানী করতে চাও। তাহলে যে আমার দেওয়া শর্ত তোমাকে পালন করতে হবে।
আমার মনের কথা যখন তুমি বুঝতেই পেরেছ, তখন বলো তোমার কি শর্ত?
আমার সঙ্গে যুদ্ধ করে আমাকে যুদ্ধে পরাজিত করতে হবে।
যুদ্ধ? কিন্তু তোমার মতো সুন্দরী নারীর সঙ্গে আমি কি যুদ্ধ করব বলো? আমার তো তোমাকে দেখে মায়া হচ্ছে সুন্দরী।
তবে তো আর আমাকে পাওয়া হলো না।
মহারাজ, আপনি এখানে অপেক্ষা করুন, আমরা দুই ভাই রমণীকে পরাজিত করে আপনার সামনে নিয়ে আসছি।
হ্যাঁ, তাই যাও, তবে সাবধান, আঘাত করো না যেন।
দাঁড়াও নারী,
তোমাকে আমরা পরাজিত করে
মহারাজের কাছে নিয়ে যাব।
তিষ্ঠ দুরাচারী অসুরদ্বয়, আয়, আমার সঙ্গে যুদ্ধ করবার পরিণতি ভোগ কর।
কে কে তুমি নারী? আমার দুই দুর্ধর্ষ অসুরদের বধ করেছ? না না, আজ তুমি কিছুতেই রেহাই পাবে না। আমার হাতেই তোমাকে মৃত্যুবরণ করতে হবে।
শোন রে দুরাচারী মহিষাসুর, আজ ওই অশুভ শক্তির প্রভাবে ত্রিভুবন নির্যাতিত, নিপীড়িত। স্বর্গ থেকে দেবতাদের বিতাড়িত করে দেবীদের উপর করেছিস নির্মম অত্যাচার। তাই আজ আমি আবির্ভূতা হয়েছি ভয়ঙ্করী অসুর বিনাশিনী রূপে।
এত দুঃসাহস তো হতে পারিস তুই মায়াবিনী নারী, কিন্তু কিন্তু এই মহিষাসুরের সঙ্গে যুদ্ধ করার প্রবৃত্তি পরিত্যাগ কর। আমি তোমায় শেষ সুযোগ দিচ্ছি দেবী। তুমি তুমি অতীব সুন্দরী রমণী। চলো চলো আমার রাজপ্রাসাদে, সেখানে সেখানে আমি তোমায় রানী করে রাখবো। হ্যাঁ?
রসনা সংযত কর মহিষাসুর। মরবার যখন এতই শখ, ধর অস্ত্র, যুদ্ধ কর আমার সঙ্গে।
তবে আয় মায়াবিনী, আমি তোর যুদ্ধের শখ চিরকালের মতন ঘুচিয়ে দিয়ে।
দেবীর সঙ্গে মহিষাসুরের প্রবল সংগ্রাম আরম্ভ হল। দেবীর অস্ত্রপ্রহারে দৈত্য সেনা ছিন্ন ভিন্ন হতে লাগল। মহিষাসুর ক্ষণে ক্ষণে রূপ পরিবর্তন করে নানা কৌশল বিস্তার করে।
মহিষাসুর, তোর অন্তিম সময় আগত। এবার তোকে বধ করে সকল যুদ্ধের অবসান ঘটাবো। আজ তোরই রক্তে তৃপ্ত হবে এই ধরিত্রী দেবী।
আবার কোথায়, আবার কোথায় পালালি মায়াবিনী নারী? ক্ষমতা থাকে তুই এই মহিষাসুরের সামনে এসে যুদ্ধ কর।
দেবী দুর্গা মধুপান করতে করতে মহিষাসুরকে সদম্ভে বললেন,
মহিষাসুর, যতক্ষণ এই মধু আমি পান করি ততক্ষণ তুই আস্ফালন কর।